আপনি গ্রামারগুলা ইউজ করে কথা বলতে যদি না পারেন এবং ডাক্তার কিংবা নার্স মানে ফার্মাসিস্ট যারা আছে ওরা যদি না বুঝে, যদি আপনার কাজ সম্পন্ন করে না আসতে পারেন, তাহলে আমারে কমেন্টস করেন, আমারে মেসেজ দিয়েন হোয়াটসঅ্যাপে যে ভাই আপনার ক্লাস একটা ফালতু ক্লাস, আপনার ক্লাস ভাল লাগে না, আপনি আর ক্লাস করেন না, বাদ দেন, ঠিক আছে? তো আমরা আজকে যেটা করব, আমরা যদি অসুস্থ হয়ে যাই, আমাদেরকে একা একা যদি হসপিটালে যেতে হয় কিংবা ফার্মেসিতে যদি যেতেই হয়, তাহলে কি ধরনের কথাবার্তা হতে পারে এটার একটা সমস্ত শব্দার্থ আজকে তুলে ধরব। এই শব্দার্থগুলা যদি আপনি অধ্যয়ন করতে পারেন তাহলে কিছু গ্রামারের ব্যবহার করেই কিন্তু আপনি কথা বলতে পারবেন। তো এখানে আজকে বেশ অনেকগুলো শব্দের অর্থ আছে, এগুলা খুবই মনোযোগ সহকারে শুনবেন, বোঝার চেষ্টা করবেন এবং লিখে ফেলবেন, ঠিক আছে? যদি পিডিএফের প্রয়োজন হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ডেসক্রিপশানে যাবেন, আমার প্রোফাইলের মধ্যে যাবেন ইউটিউবের, ওইখানে আমাকে নক করেন, আমি আমি এই পিডিএফটা দিয়ে দেবো, ঠিক আছে? ওকে, তো চলুন আজকে আমরা গুরুত্বপূর্ণ যে শব্দার্থগুলো আছে সেগুলো আমরা শিখি, ঠিক আছে? তো আমরা যদি এইখানে দেখি তো দেখেন লেখা আছে ফার্মেসিতে গিয়ে কিভাবে কথা বলবো, ফার্মেসিতে গিয়ে কিভাবে আমরা কথা বলবো। তো কথা বলার আগে আমাদের যেটা দরকার সেটা হলো আমাদের শব্দের অর্থ জানা থাকা লাগবে, ঠিক আছে? তো দেখেন আমরা কি ধরনের অর্থগুলা শিখতে পারি। তো প্রথমত আমরা যদি এই পাশে দেখি, এই পাশে দেখেন কিছু শব্দের অর্থ আছে, মানে বারোটা শব্দের অর্থ আছে। এখানে লেখা আছে বিয়ঙ্গন মানে হাসপাতাল, ইয়াক মানে ঔষধ, ইয়াকগুক মানে ফার্মেসি, ইয়াকসা মানে ঔষধ বিক্রেতা। আপনি আমার সাথে সাথে একটু ট্রাই করবেন, আর তা না হলে কিন্তু আপনার ভেতরে ঢুকবে না, একদম মগজের মধ্যে ঢুকিয়ে ফেলতে হবে কথাগুলো, ঠিক আছে? ওকে, ছবাংজন মানে প্রেসক্রিপশন, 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 ওকে, ছবাংজন মানে প্রেসক্রিপশন, টেস্ট তেসুতু ভুগুসো, মানে কোরিয়ানরা ইংলিশটাকে এরকমভাবে বলে আপনার বোঝার মতো কোনো কায়দা থাকবে না, ঠিক আছে? ওকে, তেসুতু ভুগুসো মানে টেস্ট, ভুগুসো মানে রিপোর্ট, পরীক্ষার রিপোর্ট, টেস্ট মানে পরীক্ষা, ভুগুসো মানে রিপোর্ট, ওকে, তেস্তু ভুগুসো পরীক্ষার রিপোর্ট, ওকে। তারপর এক্সুরেই, এক্সুরেই ভুগুসো, এক এক্সুরেই, এক্সুরেই ভুগুসো মানে এক্স রে রিপোর্ট, ঠিক আছে? ইংলিশটা এক্স রে বল ভাই, তোরা এক্স রে বললেই তো হয়ে যায়, ঠিক না? কিন্তু এই এক্স রেটারে দেখেন, এক্স রে, এক্সুরেই, এক্সুরেই, ওকে। আর এখানে দেখেন টেস্ট, টেস্ট, থেসুথ, থেসুথ। আমার ক্লাসগুলো আনকাট, আমি কোনো এডিট করি না, ঠিক আছে? একটু মজা হয় এরকম আর কি। হুম, এক্স রে বুগুসো মানে এক্স রে রিপোর্ট। আচ্ছা, তারপর আছে জিনরিউ চিকিৎসা, তারপর আছে ছিরিউ চিকিৎসা, সমার্থক শব্দ। ওকে, আচ্ছা, তারপর উইসা মানে ডাক্তার, উইসা ডাক্তার, হঞ্জা রোগী, হঞ্জা মানে কি রোগী, খানুসা সেবিকা মানে নার্স, খানুসা সেবিকা, ওকে মানে নার্স আর কি। তো আমরা আরেকটা বার রিপিট করি। বেঙ্গন মানে হাসপাতাল, আমার সাথে সাথে বেঙ্গন মানে হাসপাতাল, বেঙ্গন মানে হাসপাতাল, ইয়াক মানে ঔষধ, ইয়াক ঔষধ, ইয়াকগুক ফার্মেসি, ইয়াকগুক ফার্মেসি, ইয়াকসা ঔষধ বিক্রেতা, ইয়াকসা ঔষধ বিক্রেতা, ছবাংজন প্রেসক্রিপশন, ছবাংজন প্রেসক্রিপশন, থেস্তু বুগুস পরীক্ষার রিপোর্ট, থেস্তু বুগুস পরীক্ষার রিপোর্ট, এক্সরে বুগুস এক্স রে রিপোর্ট, এক্সরে বুগুস এক্স রে রিপোর্ট, জিনরিউ চিকিৎসা, জিনরিউ চিকিৎসা, ছিরিউ চিকিৎসা, ছিরিউ চিকিৎসা, উইসা ডাক্তার, উইসা ডাক্তার, হঞ্জা রোগী, হঞ্জা রোগী, কানুসা সেবিকা। তো এই যে বারোটা শব্দের অর্থ আপনি আমার সাথে সাথে চর্চা করলেন, এই কথাগুলো কি প্রয়োজন আছে না? প্রয়োজন তো অবশ্যই আছে। তো এইগুলো যদি আপনার জানা থাকে তাহলে তো আপনি কথা বলতে পারবেন। আরে ভাই বার পারবেন রে ভাই, পারবেন। আপনি যদি গ্রামারের ব্যবহারটা বুঝতে পারেন তাহলে এই শব্দগুলা দিয়ে আপনি কথা বলতে পারবেন, ঠিক আছে? আর শুধু আমার ক্লাসগুলো দেখতে হবে, দিপু ভাইয়ের কোরিয়ান ক্লাসগুলো দেখলেই এনাফ। ওকে, আমরা এখন পরবর্তী ধাপে যাব, ওইখানে আরও বারোটা আছে। মানে আজকে আপনি যদি অসুস্থ থাকেন, আপনি যদি অসুস্থ থাকেন ফার্মেসি কিংবা হাসপাতাল যে কোনো জায়গায় আপনি যান না কেন, একাই একশো আপনি আজকের ক্লাস চ্যালেঞ্জ, ঠিক আছে? তো আরও বারোটা আছে, এখানে আমরা দেখি কি লেখা আছে। এই যে এই পাশে দেখেন লেখা আছে জিগুম মানে এখন, অধি মানে কোথায়, ওয়ে মানে কেন, অথককে কিভাবে, অঞ্জে কখন, বুদ্ধ থেকে, আচ্ছিম সকাল, জমসিম দুপুর, জনিয়ক সন্ধ্যা, বাম রাত, ওজন সকাল, ওহু বিকাল। এখন আমরা রিপিট করব, আমার সাথে সাথে চর্চা করবেন। জিগম এখন, জিগম এখন, অদি কোথায়, অদি কোথায়, ওয়ে কেন, ওয়ে কেন, অথককে কিভাবে, অথককে কিভাবে, অঞ্জে কখন, অঞ্জে কখন, বুদ্ধ থেকে, বুদ্ধ থেকে, আছিম সকাল, আছিম সকাল, জমসিম দুপুর, জমসিম দুপুর, জনিয়ক সন্ধ্যা, জনিয়ক সন্ধ্যা, বাম রাত, বাম রাত, ওজন সকাল, ওজন সকাল, ওহু বিকাল, ওহু বিকাল। এখানে একটু বুঝাইয়া দিই, ওজন মানে সকাল মানে এ এম, ঠিক আছে, মানে সকাল বারোটা পর্যন্ত, তারপর বারোটার পরে ওহু মানে পি এম আর কি, বিকাল, ঠিক আছে। তো এইখানে যে বারোটা শব্দের অর্থ পড়লেন, কি মনে হচ্ছে এগুলা কি প্রয়োজন আছে না? অবশ্যই প্রয়োজন আছে, আপনাকে নোট করতে হবে। তারপর আমরা চলে যাব আরও শব্দার্থে, সেখানে আমরা দেখব আরও বারোটি শব্দার্থ, সেগুলা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আমার সাথে থাকেন ভাই, ক্লাসটা স্কিপ করেন না। আপনি যদি কোরিয়াতে থাকেন কিংবা আপনাকে যদি কথা বলতেই হয়, আপনার সাথে কেউ নাই, এই ভাষাটাই একমাত্র আপনার সম্বল, তাহলে এই ক্লাসটা আপনার জন্য ভাই, ঠিক আছে। আচ্ছা, এইখানে দেখেন আমরা কি লিখছি, আরও বারোটা শব্দের অর্থ খুব সুন্দরভাবে আমরা শিখব। শিক্ষা মানে খাবার, মগদা মানে খাওয়া, দিশিদা মানে খাওয়া সম্মান অর্থে, মাসিদা মানে পান করা, সিদা মানে বিশ্রাম করা, আন্তা মানে বসা, আন্তা, ঠিক আছে, আঞ্জদা অনেকে বলে, আন্তা, আন্তাও বলে বসা, সদা মানে দাঁড়ানো, জাদা মানে ঘুমানো, খত্তা মানে হাঁটা, কত্তা, কত্তা মানে কলদা আর কি, কত্তা হাঁটা, তিদা দৌড়ানো, উন্দুংহাদা ব্যায়াম করা, নুলদা মানে ঘোরাফেরা করা আর কি, হাঁটাহাঁটি করা, খেলাধুলা করা এরকম। ওকে, তো আমরা এখন চর্চা করব, আমার সাথে সাথে আপনিও রিপিট করবেন। শিক্ষা খাবার, শিক্ষা খাবার, মগদা খাওয়া, মগদা খাওয়া, দিশিদা খাওয়া, দিশিদা খাওয়া, মাসিদা পান করা, মাসিদা পান করা, সিদা বিশ্রাম করা, সিদা বিশ্রাম করা, আন্তা বসা, আন্তা বসা, সদা দাঁড়ানো, সদা দাঁড়ানো, জাদা ঘুমানো, জাদা ঘুমানো, খত্তা হাঁটা, কত্তা হাঁটা, তিদা দৌড়ানো, তিদা দৌড়ানো, উন্দুংহাদা ব্যায়াম করা, উন্দুংহাদা ব্যায়াম করা, নোলদা ঘোরাফেরা করা, নোলদা ঘোরা বা খেলাধুলা করা, ঠিক আছে। তো এইখানে প্রত্যেকটা কাজ মানে ক্রিয়া, ভার্ব, এইগুলো আপনাদের দরকার আছে।
আচ্ছা, তো এইগুলো যদি আমরা শিখে ফেলি তাহলে আমরা এখন চলে যাব পরবর্তী ধাপে। ওইখানে আরও শব্দ আছে বারোটার মতো। দেখুন আজকের ক্লাসটা লং এই কারণে, আপনি যদি হসপিটাল যান, আপনি যদি ফার্মেসিতে যান, আপনি যদি অসুস্থ হয়ে যান, তো আপনি যদি সমস্যায় ভোগেন, আপনার শারীরিক প্রবলেম, তো আপনাকে যে শব্দের অর্থগুলা দিয়ে কথা বলতে হবে সেই শব্দগুলাই মূলত আজকের ক্লাসে আমি কভার করে দিব, ঠিক আছে? তো চলুন আমরা পরের ধাপে শব্দার্থগুলো একটু দেখি। এখানে যদি আমরা দেখি, এখানে লেখা আছে শিখজন খাওয়ার আগে, শিখজন খাওয়ার আগে, জন মানে আগে, শিখ এই যে এখানে শিক্ষা, শিখজন খাওয়ার আগে, শিখু হু মানে পরে, শিখু খাওয়ার পরে, ওষুধ ওষুধ ওষুধের মধ্যে কিন্তু থাকে, ওষুধের মধ্যে শিখু শিখজন এরকম কিন্তু থাকে। হ্যাঁ, খুবই ইম্পর্টেন্ট একটা ক্লাস, হ্যাঁ, ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। আচ্ছা, হারু মানে দিনে, হারু দিনে, ঝু সপ্তাহ, ঝু সপ্তাহ, ডাল মাস, নিয়ন মানে বছর, দিদা হওয়া, আফুদা ব্যথা করা, দাচ্ছিদা আঘাত পাওয়া বা ব্যথা পাওয়া, ইয়লিনাদা জ্বর আসা, জুসা ইনজেকশন, বুংতে বুংতে বলে আর কি, বুংদে বুংতে যেটাই হোক, ব্যান্ডেজ, ঠিক আছে? তো আমরা একটু আবারও রিপিট করি। শিখজন খাওয়ার আগে, শিখজন খাওয়ার আগে, শিখু খাওয়ার পরে, শিখু খাওয়ার পরে, হারু দিনে, হারু দিনে, জু সপ্তাহ, জু মানে কি সপ্তাহ, ডাল মাস, ডাল মাস, নিয়ন বছর, নিয়ন বছর, দিদা হওয়া, দিদা হওয়া, আফুদা ব্যথা করা, আফুদা ব্যথা করা মানে পেট ব্যথা, হাত ব্যথা, শরীর ব্যথা, চোখ ব্যথা এরকম আর কি, ঠিক আছে? এটা হলো গিয়ে আফুদা। আর এখানে লেখা আছে দাচ্ছিদা আঘাত পাওয়া, কোনো একটার সাথে আমি আঘাত পাইছি, ঠিক আছে, মানে কোনো একটার সাথে আমার বাড়ি লাগছে হাতে বা আমি আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ওটা হলো গিয়ে আঘাত পাওয়া, দাচ্ছিদা, ওদি দাচ্ছিস, ঠিক আছে, এইরকম আপনাকে বলবে, ঠিক আছে? দাচ্ছিদা আঘাত পাওয়া, কোনো কিছু থেকে আপনি পাইলেন আঘাতটা। আর আফুদা অটোমেটিক ব্যথা হয়ে গেছে, পেট ব্যথা, মাথা ব্যথা এরকম, হুম, ব্যথা হয়ে গেছে, ওকে। তো দাচ্ছিদা আর আফুদাটা আমরা বুঝলাম তো। আচ্ছা, আফুদা মানে ব্যথা করা, দাচ্ছিদা মানে আঘাত পাওয়া, এটাই তফাৎ। ইয়লিনাদা জ্বর আসা, ইয়লিনাদা জ্বর আসা, জুসা ইনজেকশন, হ্যাঁ ঠিক আছে, জুসা মানে কি ইনজেকশন, ইনজেকশন নিতে যারা ভয় পান জুসা, ঠিক আছে। বুংদে বা বুংতে ব্যান্ডেজ, বুংদে মানে বা বুংতে মানে ব্যান্ডেজ, ঠিক আছে? আমরা এইভাবে ব্যবহার করি না, ব্যান্দু বললেই হয়, ব্যান্দু মানে ব্যান্ডেজ, হ্যাঁ, এভাবে বললেই হয়। ওকে, তো এই যে শব্দের অর্থগুলো শিখলাম, এখানেই শেষ না ভাই, আর একটা ধাপ আছে, ওইখানে গিয়ে আমরা শেষ করব। ক্লাসটা আপনার জন্যই বড়। আপনি যদি একা থাকেন, আপনাকে যদি কথা বলতে হয় একা একা, তাহলে তো এই ক্লাসটা ছাড়া আর কোনো বিকল্প নাই, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, দেখুন আরেকজনের মানে দ্বারস্থ কেন হতে যাবেন আপনি? বড় ভাই আছে, দরকার নাই, প্যারা নেওয়ার দরকার নাই। আরে ভাই, কোরিয়ানদের টাইম নাই। আপনি যদি আমার ক্লাসগুলা করেন, কোরিয়ানদের কাছেও হেল্প নেওয়া লাগবে না, আমার ক্লাসই যথেষ্ট, ঠিক আছে? আমার ক্লাসগুলাই যথেষ্ট। আমি বকবক করতেছি, আসলে বকবক না, এটা ট্রু, এটা কাজ করে। আমি যেগুলা দিছি এগুলা যদি আপনি মুখস্থ করে ফেলতে পারেন এবং কিছু গ্রামার ধরাইয়া দিব, এগুলা দিয়ে আমরা কথা বলবো তো পরের স্টেপে আমি ধরাইয়া দিব। যদি আপনি কথা বলতে না পারেন, ধরুন আজকে আপনি একা, আপনি অসুস্থ হয়ে গেছেন, আমার ক্লাসটা দেখছেন কোনো সময়, আপনি গ্রামারগুলা ইউজ করে কথা বলতে যদি না পারেন এবং ডাক্তার কিংবা নার্স মানে ফার্মাসিস্ট যারা আছে ওরা যদি না বুঝে, যদি আপনার কাজ সম্পূর্ণ করে না আসতে পারেন, তাহলে আমারে কমেন্টস করেন, আমারে মেসেজ দিয়েন হোয়াটসঅ্যাপে যে ভাই আপনার ক্লাস একটা ফালতু ক্লাস, আপনার ক্লাস ভাল লাগে না, আপনি আর ক্লাস করেন না, বাদ দেন, ঠিক আছে? আপনি আমার জনসম্মুখে আমার মেসেজ দেন, সমস্যা নাই, আমি গ্যারান্টি দিতে পারি ভাই আমার ক্লাসগুলো খুবই গুরুত্বপূর্ণ। ওকে, তো আমরা পরের ধাপটা এখানে যাব, এখানে গিয়ে আমরা শেষ করব। আচ্ছা, তো দেখেন পরের ধাপে আমরা যদি শিখি কিচ্ছিম, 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 খিছিম, এরকম। কাশি, কামগি, সর্দি, সুবিয়ন, প্রস্তাব, সমার্থক শব্দ আছে উজুম, প্রস্রাব, ঠিক আছে, প্রস্রাব। দেবিয়ন, পায়খানা, দেবিয়ন মানে মল ত্যাগ করা আর কি, দেবিয়ন, দেবিয়ন, সুবিয়ন, আমরা বলি না প্রস্রাব, পায়খানা শুদ্ধ ভাষায়, আর আর যদি আঞ্চলিক ভাষায় বলি হাগামুতা আর কি, এরকম, ঠিক আছে। তো এগুলোরও আছে উজুম তুং, মানে উজুম মানে প্রস্রাব, তুং মানে টয়লেট আর কি, পায়খানা, হাগু, এরকম আর কি, হ্যাঁ। আর এখানে আমরা যদি বইয়ের ভাষায়, বইয়ের ভাষায় যদি বলি, আমরা যদি একটু কি বলি ফর্মালি যদি বলি, তাহলে হবে কি সুবিয়ন দেবিয়ন। সুবিয়ন মানে প্রস্রাব, দেবিয়ন মানে পায়খানা। আচ্ছা, দাংনিউ ডায়াবেটিস, যাদের ডায়াবেটিস আছে দাংনিউ, দাংনিউ, ঠিক আছে, দাংনিউ মানে ডায়াবেটিস।
আলরে কি লেখছে, আলরে আল্লেরিগি, আল্লেরিগি অ্যালার্জি, আল্লেরিগি, আল্লেরিকি অথবা আল্লেরিগি, আল্লেরিগি, আল্লেরিকি এভাবে বলে, দুই দুইভাবে বলে। আল্লেরিকি মানে অ্যালার্জি। কান, কান মানে লিভার, কান মানে লিভার, কান, কান, লিভার। ওকে। সিনজাং, সিনজাং মানে কিডনি, সিনজাং কিডনি, সিনজাং মানে কি কিডনি। আচ্ছা, তারপর আছে সিমজাং, একটু একটু ডিফারেন্স, শিন আর সিম। সিমজাং মানে হৃদয়, হার্ট, হ্যাঁ হৃদয়, হার্ট। আচ্ছা, সিমজাং মানে হার্ট। আচ্ছা, আম মানে ক্যান্সার, আম মানে কি ক্যান্সার। ওকে, পি মানে রক্ত, পি, ফি, ফি মানে রক্ত, পি, পি, ফি এরকম, ফি রক্ত। তারপর আছে জিবাং, জিবাং মানে চর্বি, জিবাং। আপনারা যারা লো ফ্যাট মিল্ক খাইতে চান, বাজারে যাবেন, জজিবাং লেখা থাকলে মানে লো ফ্যাট, ইংলিশেও লেখা থাকে, তো এইভাবে আপনারা কিনা খাইতে পারেন, ঠিক আছে। তো এখানে আমরা কতগুলা শব্দের অর্থ শিখলাম, এক দুই তিন চার পাঁচ, পাঁচ বারো ষাট, ষাটটা শব্দের অর্থ আজকের ক্লাসে আমরা কভার করলাম। এই কথাগুলা মানে এই শব্দের অর্থগুলা আপনি একটু নোট করে রাখেন, পরের স্টেপে আমরা কিভাবে কথা বলতে হয় আর প্রত্যেকটা শব্দের অর্থ দিয়ে আমরা কোন গ্রামারগুলা নিয়ে কথা বলবো, মানে কোন গ্রামারগুলা ইউজ করে আমরা একটা বাক্য তৈরি করতে পারি, সেই গ্রামারগুলো আমি ধরাইয়া দিব। আর সাথে সাথে আপনারা যদি নোট করতে পারেন তাহলে এই যে ষাটটা শব্দের অর্থ আছে এগুলা দিয়ে আপনি একা একা ফার্মেসিতে যান, হসপিটালে যান, দরকার নাই কারো হেল্পের, আপনি নিজে একা কথা বলতে পারবেন, ঠিক আছে। এবং ডাক্তাররা কী ধরনের প্রশ্ন করবে, হ্যাঁ আপনি কোথায় ব্যথা পাইছেন, আমি এইখানে ব্যথা পাইছি, কখন থেকে ব্যথা, আমার এই এই সময় থেকে ব্যথা, আপনি কি আগে ওষুধ খাইছেন, না আমি আগে ওষুধ খাই নাই, আমি এখন কিনতে আসছি, ঠিক আছে। আচ্ছা, ওষুধগুলা খাবারের পরে খাবেন, খাবারের আগে খাইবেন, ঠিক আছে। তো এই কথাগুলো কিন্তু এখানে আছে, এই ষাটটা শব্দের ভিতরেই কিন্তু সবগুলো আছে। এইভাবে আমরা কিভাবে কথা বলতে পারি কোরিয়ান ভাষায়, আমরা দাউম সোবে মানে দাউম ক্লাসে আমরা অবশ্যই শিখে ফেলবো, ঠিক আছে। 어디 아팠어? 어, 언제부터 아파? 어, 어디 다쳤어? 어떻게 다쳤어? 어, 빨리 병원 가야지. 아, 내일 모레 갈 거예요. 아, 내일 모레 왜? 내일 가. তারপর গেলেন হসপিটালে গেলেন অথবা ফার্মেসিতে গেলেন, 나 손에 좀 아팠어요. 아, 다쳤어요. 아, 언제 다쳤어요? 아, 어제 일할 때 다쳤어요. 아, 그래. 오케이. 아, 손 좀 줘보세요. ঠিক আছে, হাতটা একটু দিন। তারপর হাতটা আপনি দিবেন, ও মানি ফোন নে, ঠিক আছে, অনেকটা ফুলা গেছে। ওকে, ইয়াক দিরিককে ইয়াক দিরিককেও ঔষধ দিতেছি। তারপর ওষুধ দিল। তারপর ওষুধ দেওয়ার পরে আপনারে বলবো যে ইগ শিকজন 삼십 분 전에, ঠিক আছে, 식전 삼십 분 전에 দে, মগয়া দেও, আচ্ছা আমি তুমি তুমি করে বলি, মগয়া দেও, ঠিক আছে, অথবা দিশিয়া দেও, হ্যাঁ ইগনুন শিখু 삼십 분 후에, ঠিক আছে, শিখু মগয়া দেও, ঠিক আছে, আন্নামিয়ন, ঠিক আছে, যদি ভালো না হয়। তারপর আপনাকে কি বলতে পারে, ইগো চুম মগো ভোগো দাউম যে তু সেও, ঠিক আছে, ওইরকম টাইপের কিছু শর্টকাট কথাই বলে। এত এখানে মানে গল্প করতে কেউ যায় না, যেগুলো প্রয়োজন আছে, যে কথাগুলো প্রয়োজন আছে সেগুলা দিয়েই কথা মানে কিভাবে আমরা বলবো আগামী ক্লাসে শিখবো। তাহলে আজকে আমরা এখানেই থাকি। অবশ্যই অবশ্যই যদি ভালো লাগে ক্লাসটা, যারা একা আছেন, কেউ নাই, কারো দ্বারস্থ হতে পারতেছেন না, আমার এই ক্লাসটা শেয়ার করে দিন। আশা করি আপনাদের উপকার হবে এবং যাদেরকে শেয়ার করবেন তাদের উপকারে আসবে। দিপু ভাইয়ের কোরিয়ান ক্লাস, স্পোকেন কোরিয়ান শিখি, দুইটা জিনিস, দুইটা চ্যানেল। আমি আছি কোরিয়াতে আপনাদের সাথে, কেউ আমি না মানে আমার ক্লাস আছে আপনাদের সাথে। অবশ্যই ভালো কিছু করবেন, ভালো কিছু করার কিছু নাই, ভালো কিছু শিখবেন, কথা বলতে পারবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আগামী ক্লাসে আবারও দেখা হচ্ছে।